হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি আপনাদের সাথে আমার বোনের মুরগির আপডেটগুলো শেয়ার করেছিলাম। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার বোনের মুরগি কুহু এবং পাখি এদেরকে কুচে বসানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এরা এখন কুচে বসে আছে এবং এদের কিন্তু বাচ্চা ফোটার সময় হয়ে গেছে প্রায়। তো খুব শীঘ্রই এদের বাচ্চা ফুটবে এবং পরবর্তী ভিডিওতে এদের বাচ্চার সাথে একদম শেয়ার করব। আর কিছুদিন আগে আমি আমার বোনের জন্য আরও নতুন কিছু মুরগি কিনেছি, তো আজকের ভিডিওতে সেগুলোই শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর পরে এই যে পাশে এখানে আমার বোনের ওই যে ছোট বাচ্চা দুইটা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা খুব সুন্দর বড় হয়ে যেতেছে। এখান থেকে এই যে কালোটা হয়েছে মোরগ আর একটা মুরগি। তো এই যে এদেরকে কিছু খাবার দিয়েছিল এবং এরা খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছিল। আর এরা কিন্তু সারাদিন আমার বোনের পাশাপাশিই থাকে। এরপরে যে একটু বাইরে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মোরগ এসেছে। তো তার বাড়িতে আশেপাশ থেকে অনেকগুলো মোরগ আসে, যদিও তার মোরগ আছে। এই যে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে এই যে গলাশিলা বাচ্চাগুলা, এরা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে। তো এদেরকে কিছু খাবার দেওয়া হলো এবং এরা খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছিল। তো এরপরে যে এদিকে নিচে দেখতে পাচ্ছেন আমার বোনের সেই মোরগটা, তো এটাকে ঘরের ভিতরে আটকে রাখে এবং এখন থেকে নতুন যে মুরগিগুলো হইতেছে এগুলোকে এই যে ঘরের ভিতরে আটকে অভ্যাস করতেছে। আপনাদেরকে আগে বলেছি যে আমার বোন অনেকগুলো মুরগি বাড়াবে। তো এই যে কিছুদিন আগেও এই যে এই মুরগিটা কিনে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই যে এই মুরগিটাও কিন্তু বড় হয়ে যাইতেছে। আর এর পাশাপাশি এই যে এরকম সাইজেরই গত সোমবারের হাটে এই যে দেখতে পাচ্ছেন আরও দুইটা মুরগি কিনেছি এবং এই মুরগি দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই মাশাআল্লাহ বলবেন এবং এগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই মুরগি দুইটার মধ্যে সাদা মুরগিটা খুব সুন্দর, আর এই যে লাল মুরগিটা কালারও যেমন সুন্দর, আর এটা কিন্তু ঝুটিওয়ালা মুরগি, যেহেতু এখন ছোট তাই এটার ঝুটিটা বোঝা যাইতেছে না। তো এই দুইটা মুরগি 300 টাকা করে পিস নিয়েছে। তো এই মুরগি দুইটাকে দেখার পরে আমার পছন্দ হয়েছিল, তাই কিনে এনেছি। আমার বোনেরও খুব পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি এখন এই যে মুরগিগুলোকে দেখতে আসছে। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে হলুদ মুরগিটা, এটা তো আপনারা চিনেন যে আমার হিমু ছিল সেটার বাচ্চা, আর এর সাথে এই মোরগটা। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর সবগুলো মুরগিকে ঘরের ভিতর ছেড়ে দেওয়া হলো। আর এই যে সবগুলো এখন ছাড়া পেয়ে কত খুশি, সবাই একদম একসাথে ঘোরাফেরা করতেছিল। তো প্রথম প্রথম যেহেতু নতুন তাই সবাই একটু মারামারি করতেছিল, কিছুক্ষণ পর আবার এরা মিল হয়ে গেছে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন আমার বোনের মুরগি টুসি, সেও কিন্তু দাঁড়িয়ে আছে। তো টুসি কিন্তু তার গলাশিলা বাচ্চাগুলোকে ছেড়ে আবারও ডিম পাড়তেছে এবং এবারও এই মুরগিটাকে আবারও কুচে বসিয়ে দেওয়া হবে, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ওই যে দেখতে পাচ্ছেন বাইরে আরও মোরগ এসেছে, তাই যে ভিতর থেকে মোরগটা একটু মারামারি করার চেষ্টা করতেছিল। তো বন্ধুরা এই ছিল আমার বোনের বাসার আপডেট। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।